আমরা অনেকেই বেদানা গাছ বাড়িতে রোপণ করে থাকি, তবে আমাদের গাছের ফলগুলো দেখা যাচ্ছে ভিতরে পচা বের হয় বা কালো হয়ে যায়, এর কারণটা কি? তো বন্ধুরা, সে বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। বিডি ছাদকৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রথমে আমি বলে দিচ্ছি, যখন বেদানাগুলো ফুল থেকে ফলে রূপান্তরিত হয় তখনই আমরা গাছে গোড়ায় খাবার দিয়ে দেব এবং খাবারের সাথে আমরা কিছু ছত্রাকনাশক মিশিয়ে এই গোড়ার চারপাশে আমরা দিয়ে দেব। এতে ফাঙ্গাসের কোনো আক্রমণ হবে না এবং এই ছত্রাক গোড়ার সাহায্যে যে পানিটা শোষণ করে নেয় সে পানিটা যাতে এই গোড়ার সাহায্যে ডাগায় পাতায় যাতে না পৌঁছায়, কারণ ছত্রাকটা সাধারণত এই গাছের ভিতর দিয়ে কাণ্ড দিয়ে তারপরে এই ফলের ভিতরে প্রবেশ করে। তাই আমাদেরকে এই গোড়ার মধ্যে ছত্রাকনাশকটা ওষুধ দিয়ে দিতে হবে, আর উপরিভাগ সেই ওষুধটাও আমাদের দিয়ে দিতে হবে। যেমন রিডোমিল গোল্ড, এই ওষুধটা উপরিভাগ এবং বিহর মানে ভিতর বাহির, ভিতর এবং বাহির উভয় কাজ করে থাকে। যেমন সাফ ফাঙ্গিসাইড, এটা কিন্তু ভিতর বাহির কাজ করে থাকে না, এটা শুধু বাহিরে কাজ করে থাকে। তাই আপনারা যখন ফলগুলো বড় হবে ঠিক তখনই রিডোমিল গোল্ডটা আপনারা 15 দিন বাদে বাদে ব্যবহার করবেন। আর তারপরও যদি দেখেন যে আপনার গাছের ফলগুলো পচে যাচ্ছে, তাহলে আপনারা কি করবেন, অ্যামিস্টার টপ নেবেন। 1 লিটার পানিতে আপনারা ছোট্ট একটি যে চামচটা আধা চামচের মতন দিবেন, আর না হয় আপনারা 5 থেকে 6 ফোঁটা 1 লিটার পানির মধ্যে মিশিয়ে তারপরে গাছে ব্যবহার করবেন। এতে দেখবেন আপনার গাছের ফলগুলো আর নষ্ট হবে না এবং কালো হবে না। আমরা প্রায় সময় দেখি গাছের ফলগুলো ভিতরে কালা হয়ে যায়, ফলগুলো পেকে যায় কিন্তু ভিতরে পচে যায়, আর খেতে পারি না। এই সমস্যাটা প্রায় অনেক বাড়িতেই হয়ে থাকে। তো যদি আপনারা এই দুটা ওষুধ যদি আপনারা ব্যবহার করেন তাহলে আপনার গাছের ফলগুলো আর নষ্ট হবে না। তো আপনারা দেখে বুঝতেই পারছেন আমি গাছে কিন্তু ওষুধ দিয়ে দিচ্ছি, প্রত্যেকটি ফলের মধ্যে ছিটছিট দেখা যাচ্ছে। এখানে আমি ম্যানসার ব্যবহার করেছিলাম, আর ম্যানসারের আগে আমি রিডোমিল গোল্ডটাও ব্যবহার করেছিলাম। তো আপনারা দেখে বুঝতেই পারছেন। আর এর সাথে আমরা ইমিটাপটা নিয়ে নিচ্ছি।
আপনারা যখন রিডোমিল গোল্ড অথবা অ্যামিস্টার টপ গাছে যখন দিবেন, এর সাথে ইমিটাপটা নিয়ে নেবেন, এতে গাছে যে পোকামাকড়গুলো হয়ে থাকে সেগুলো দূর হয়ে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এর পরবর্তী ভিডিওটি ফলগুলো কিভাবে বড় করবেন সে বিষয় নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।